Dr. Yunus কীভাবে গরিবদের ব্যাংক দিয়ে ইতিহাস গড়লেন? বিশ্বের ইতিহাসে কিছু মানুষ আছেন যারা নিজের চিন্তা ও সাহস দিয়ে সমাজে স্থায়ী পরিবর্তন আনতে পেরেছেন। তাদের একজন হলেন বাংলাদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ ও নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ড. মুহাম্মদ ইউনুস। তিনি এমন এক ব্যাংক প্রতিষ্ঠা করেছেন যেটি শুধু ধনী কিংবা উচ্চবিত্তদের জন্য নয়, বরং গরিব ও হতদরিদ্র মানুষের জন্য। এই ব্যাংকের নাম GrameenBank, যা বদলে দিয়েছে লক্ষ লক্ষ মানুষের জীবন। শুরুর গল্প। ড. ইউনুস একজন অর্থনীতির অধ্যাপক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। 1974 সালের দুর্ভিক্ষের সময় তিনি ঘুরে ঘুরে দেখেন গ্রামের হতদরিদ্র মানুষের কষ্ট ও বেঁচে থাকার সংগ্রাম। সে সময় তার মনে প্রশ্ন জাগে, কেন এই মানুষগুলো এমন দারিদ্র্য আর নির্ভরতায় জীবন কাটাচ্ছে? একবার তিনি সোজা গ্রামের মানুষের কাছে যান এবং জানতে পারেন মাত্র কয়েকশ টাকা ঋণের জন্য তারা চড়া সুদের ফাঁদে পড়ে। এই ক্ষুদ্র ঋণের অভাবে তারা কখনোই নিজেদের পায়ে দাঁড়াতে পারছে না। তখনই তিনি সিদ্ধান্ত নেন, তিনি নিজেই গরিবদের ঋণ দেবেন, কোনো জামানত ছাড়াই। ক্ষুদ্র ঋণের জন্ম। ড. ইউনুস বুঝতে পেরেছিলেন দারিদ্র্যের প্রধান কারণ হল মূলধনের অভাব। তাই তিনি নিজে কিছু টাকা দিয়ে শুরু করেন ক্ষুদ্র ঋণ কার্যক্রম। প্রথমবার মাত্র ৮-৫ টাকা দিয়ে ৪-২ জন দরিদ্র গ্রামীণ নারীর মাঝে বিতরণ করেন। অবাক করার মতো ব্যাপার হল, সবাই সময়মতো ঋণ ফেরত দিয়েছিলেন। এখান থেকেই GrameenBank এর ধারণার জন্ম হয়। এই ব্যাংক গরিবদের খুব ছোট পরিমাণ টাকা ধার দেয়, যাতে তারা নিজেরাই কিছু একটা শুরু করতে পারে, যেমন গরু পালন, হাঁস মুরগি পালন, হস্তশিল্প তৈরি বা ক্ষুদ্র ব্যবসা। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য। GrameenBank প্রচলিত ব্যাংকের বিপরীত। এখানে কোনো জামানত লাগে না। গ্রাহক প্রধানত নারী। এখন পর্যন্ত ৯-৭ গ্রাহক নারী এবং প্রায় সবাই সময়মতো ঋণ পরিশোধ করে থাকেন। ড. ইউনুস বিশ্বাস করেন, ঋণ মানুষের অধিকার, দয়া নয়। কি তার মতে, দরিদ্র মানুষও সৎ ও পরিশ্রমী হতে পারে, শুধু প্রয়োজন সুযোগ আর আস্থার। বিশ্বব্যাপী স্বীকৃতি। 2006 সালে ড. মুহাম্মদ ইউনুস ও GrameenBank নোবেল শান্তি পুরস্কার লাভ করে। এই পুরস্কার শুধু তার কাজের স্বীকৃতি নয়, বরং এটি ছিল এক নতুন ধারার স্বীকৃতি, অর্থনীতিকে মানবিকতার সঙ্গে যুক্ত করা। তার ক্ষুদ্র ঋণের ধারণা এখন শুধু বাংলাদেশেই নয়, বরং বিশ্বের 100টিরও বেশি দেশে অনুসরণ করা হচ্ছে। আফ্রিকা, লাতিন আমেরিকা, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেও এই মডেল অনুসরণ করে দরিদ্রদের আত্মনির্ভরশীল করা হচ্ছে। সামাজিক ব্যবসার নতুন ধারণা। ড. ইউনুস আরও একটি যুগান্তকারী ধারণা দিয়েছেন, যাকে তিনি বলেন কি সোশ্যাল বিজনেস কি বা সামাজিক ব্যবসা। এটি এমন এক ধরনের ব্যবসা যেখানে লাভের উদ্দেশ্য নয়, বরং সামাজিক সমস্যার সমাধানই মূল লক্ষ্য। তিনি মনে করেন, দারিদ্র্য, শিক্ষার অভাব, স্বাস্থ্যসেবা, এসব সমস্যা ব্যবসার মাধ্যমে সমাধান করা সম্ভব, যদি উদ্যোক্তা মুনাফার চেয়ে মানুষের কল্যাণকে বড় করে দেখে। যাত্রার প্রেরণা।
ড. ইউনুস প্রমাণ করেছেন, পরিবর্তন আনতে অনেক কিছু লাগে না, দরকার শুধু গভীর উপলব্ধি, সাহসিকতা ও মানবিক দৃষ্টিভঙ্গি। তিনি দেখিয়েছেন, গরিব মানুষদের সাহায্য করার চেয়ে সক্ষম করে তোলা অনেক বেশি কার্যকর। আর এই দৃষ্টিভঙ্গি তাকে গড়েছে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সমাজ পরিবর্তক হিসেবে। উপসংহার। ড. মুহাম্মদ ইউনুস শুধু একজন ব্যাংকার নন, তিনি এক আন্দোলনের নাম। তার GrameenBank আর ক্ষুদ্র ঋণের ধারণা পৃথিবীর অসংখ্য দরিদ্র মানুষের জীবনে নতুন আলো জ্বালিয়েছে। তিনি দেখিয়েছেন, দারিদ্র্য কোনো অভিশাপ নয়, বরং তা দূর করা যায় যদি সঠিক উদ্যোগ গ্রহণ করা যায়।